অ্যা কিন্তু আ ফারাজ ভাই আমার প্রশ্ন হচ্ছে যে তাদের কি একটু লজ্জা শরমও হয় না যে তাদের ধর্মগ্রন্থে এই সমস্ত নোংরা কথাবার্তা বলা আছে। এটা তো এক্কেরে অ্যা নোংরা এক্কেবারে বেশ্যালয়।
আসিফ ভাই আমি কিন্তু প্রত্যেকটা মানে না, না, না ঠিক আছে, ঠিক আছে আপনার কথা কিন্তু
একটা লোক ভাই আপনাকে তো আপনা আ আমি এখন একটু ফারাজ ভাইয়ের সাথে কথা বলতেছি। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা বলেন।
ফারাজ ভাই এটা কি উনাদের একটু লজ্জা শরমও লাগে না যে উনাদের ধর্মগ্রন্থে উনাদের নবী এই সমস্ত আরে আরিফ ভাই আপনার সাথে তো কথা বলতেছি না তো।
না।
আপনি কেন মাঝখানে না, না করতেছেন?
না, না, না আমার ধর্ম কেন অহেতুক কথাবার্তা তো আপনি বলতে পারেন না। এরকম তো না ইসলাম যেভাবে আপনি প্রতারণা করতেছেন।
আরে আ কে বলতে, বলতে পারি না? অবশ্যই বলতে পারি। কে বলছে আপনারে বলতে পারি না? আপনার মিউট করেই বলতে পারি।
আপনার আপনার ধর্ম নিয়ে আমাদের যা ইচ্ছা, আমাদের যেইটা
<chuckles>
আমিও মিউট ওয়ান ও তো করতে পারতেছি ভাইয়া।
যেটা খুশি। আ হ্যাঁ, আপনি আনমিউট করতে পারতেছেন বাট আপনাকে তো আমি পার্মানেন্টলি মিউট করে দিতে পারি। সো ইন্টারাপ্ট কইরেন না ভাইয়া। আমি আপনার ধর্ম নিয়ে আপনার অনুমতি ছাড়াই, আপনার নবী মোহাম্মদের অনুমতি ছাড়াই, আপনার আল্লাহর অনুমতি ছাড়াই আমার যা ইচ্ছা তা ইনক্লুডিং সত্য, ইনক্লুডিং মিথ্যা। যেইটা ইচ্ছা সেটা বলতে পারি আমি। এটা আমার আমার নিজের অধিকার।
হুম, হুম, হুম।
আপনার যদি শুনতে না ইচ্ছা হ্যাঁ, আপনার ডিফেন্স করার রাইট অবশ্যই আছে।
আর এটা, এটা ডিফেন্স করার রাইট ও আমার আছে ভাইয়া।
মুখ দিয়ে আপনি যত খুশি তত ডিফেন্স করার রাইট আপনার আছে।
হ্যাঁ।
আপ- কিন্তু আপনার যে রাইটটা নাই সেটা হচ্ছে আমার শরীরে আঘাত দেওয়া। যে ডিসগাস্টিং জিনিসটা আপনার ধর্ম আপনাকে শিখায়। যে আপনার ধর্ম নিয়ে যদি কেউ সমালোচনা করে।
না ডিসগাস্টিং না, আপনি নিছেন ডিসগাস্টিং ভাবে। ভাই রোড সবসময় একটা গন্তব্যে পৌঁছানো হাজারো রোড থাকে।
আপনার যদি আমার ইন্টারপ্রিটেশন যদি আপনার কাছে ডিসগাস্টিং মনে হয়, আমার কথা বা আমার ইন্টারপ্রিটেশন যদি আপনার কাছে ডিসগাস্টিং মনে হয়, আপনি ইদার আমাকে জবাব দিতে পারেন অর ইগনোর করতে পারেন।
হয়তোবা আপনি ভ্রষ্ট রোডটা নিয়ে নিছেন।
আমার কাছে ডিসগাস্টিং বলতেছি এই জিনিসটা যে আপনি আমাকে যখন আমার শরীরে আঘাত দিতে আসবেন, আপনার আপনার উম মোহাম্মদ তো একটা জঙ্গির বাচ্চা জঙ্গি ছিলেন এবং আপনাদের তো শি- বানায় গেছেন উনি জঙ্গির বাচ্চা জঙ্গি, যেখানে হচ্ছে আপনার ধর্মকে ডিফেন্ড করার জন্য আপনাদেরকে জঙ্গির বাচ্চা জঙ্গিগিরি করে যারা ধর্মকে ডি- ক্রিটিসাইজ করবে তাদেরকে হত্যা করার মানে
হুম। এ- এই যে কিন্তু আমাকে আক্রমণ করে বসলেন ভাইয়া।
আপনাকে কোথায় কি করল?
বাট কথা তো সত্য ভাইয়া। কথা তো সত্য।
কথা তো সত্য। আপনি দেখবেন হাদিসগুলা দেখবেন
আপ-
কথা
আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি বইলা গেছে?
আপনার আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী যে শিখিয়ে গেছেন যে যারা হচ্ছে ধর্ম ত্যাগ করবে।
হ্যাঁ। তো মানে যে হুরের বিষয়টা দেখলাম আমার ভাল লাগছে যে বিষয়টা ক্লিয়ার করলেন।
আপনি কি সেই জিনিস দেখবেন যে আপনার
আম- ভাই কথার মাঝখানে এত কথা বইলেন না আরিফ ভাইয়া, আগে কথাটা শুনে নেন। আমার যে পজিশনটা পয়েন্টটা পয়েন্টটা শুনে তার
আ- আসিফ ভাই প্লিজ আমি দেখব।
আচ্ছা ঠিক আছে দেখানো যাবে।
আগে পয়েন্টটা পয়েন্টটা শুনে তার আচ্ছা দাঁড়ান, দাঁড়ান।
ফারাজ ভাই বলেন।
কি কি দেখবেন? কি কি দেখতে চান? যে আপনার নবীজি আপনার নবী যে জঙ্গির বাচ্চা জঙ্গিগিরি শিখায় শিখায় গেছে আপনাদেরকে এই জিনিসটা দেখতে চাচ্ছেন?
ওই যে মানে হুম, হুম, হুম। হুম, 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 হুম।
এই জিনিসটা দেখে লাভ যে ধরেন আপনার আমি দেখাইলাম আপনাকে যে আপনার ধর্ম এই জিনিসটা শিখায় যে যারা আপনার ধর্মকে ত্যাগ করবে, আপনাদের যে কাল্ট এই কাল্ট থেকে বের হয়ে যেতে চাবে তাদেরকে হত্যা করতে বল আম- হত্যা করার কথা বলে দিয়ে গেছে।
হুম।
বা আপনার যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী আছে তাকে
অ্যা ইসলাম এমনভাবে আমি শিখিনি ভাই। এর জন্য আমি দেখতে চাইতেছি যে কতটা যৌক্তিক ওই লাইনগুলা বা ওই কথাগুলা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে ফাইন, ফাইন, ফাইন সমস্যা নেই, ফাইন সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার নবীকে নিয়ে যখন কেউ ক্রিটিসাইজ করবে, তাকে হত্যা করার বিধান আপনার নবী দিয়ে গেছে। আপনার নবীকে যেকোনো ধরনের ক্রিটিসিজম করলে তাকে হত্যা করতে হবে। এই ধরনের জঙ্গিগিরি আপনার নবী শিখায় গেছে। ধরেন হ্যাঁ, ওকে ফাইন।
এটাও আমি শিখিনি ভাই।
আপনি জিনিসটা জানবেন ফাইন। আমি আপনি জানতে চাইছেন আপনাকে জানানো হবে।
হুম।
কিন্তু আমার একটা প্রশ্ন এটা জিনিসটা জানানোর আগে। ধরেন আমি আপনাকে এই জিনিসটা দেখাইলাম। আপনি কি দেখানোর পর বলবেন যে আপনার নবী একটা বাজে জিনিস শিখাইছে? নাকি দেখানোর পর বলবেন আলহামদুলিল্লাহ আমার নবী আমাকে জঙ্গি বাচ্চা
আমি যতটুক নলেজ পাইছি অতটুকু যদি মনে হয় না ঠিক আছে সে বাজে জিনিস শিখাইছে, অবশ্যই আমি তার ওইটা ডিসএগ্রি করব।
আচ্ছা ফাইন আসিফ ভাই, উনি দেখতে যাচ্ছেন যে
আমার মনে হয় না, যদিও আমার মনে হয় না উনি ওইটা দেখার পরে বলবে বে যে ভাই এটার নিশ্চয়ই একটা ব্যাখ্যা আছে।
এই যে, এই যে আসিফ ভাই, না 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 না,
এটা নিশ্চয়ই একটা ব্যাখ্যা আমরা যদিও তারপরে তারপরে আমরা দে ভাই আপনারে তো এখন কথা বলতে বলি নাই ভাই। তারপরেও আমরা অবশ্যই দেখাবো।
এমন কিছু না ভাই, দেখান দেখান, দেখাইতে চাইছেন দেখান।
আরে ভাই কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
পোলাপাইন ভাই একটু ধীর সুস্থেই একটু শা- একটু শান্ত হয়ে কথা বলা।
<unintelligible> আ আচ্ছা ঠিক আছে আমরা দেখাচ্ছি।
<laughs>
কিন্তু কিন্তু যদিও আমরা জানি যে এটা দেখার পরে কিছুক্ষণ তেনা-তেনা পেঁচায় বলবে ভাই এটা নিশ্চয়ই কিছু একটা আছে। আ এরপরে যখন দেখা যাবে যে কোন কিছুই নাই, কোন তেনা পেঁচাই সুবিধা হইতেছে না তখন উনি বলবে যে আল্লাহ আমার আল্লাহর নবী যেহেতু কইছে ঠিকই কইছে।
আন্দাজে আন্দাজে
নাস্তিক করে ঠিকই আমরা জবাই দিমু, অসুবিধা কি? ওরা কইব কে? ওরা নাস্তিক হইব কে? নাস্তিক হইলে তো দিবই, অসুবিধা কি? আমাগো ধর্ম নিয়ে কথা কইলে তো আমরা দিমুই, অসুবিধা কি? এইটা উনি শেষমেশ
আচ্ছা বেনিফিট অফ ডাউট দেই আসিফ আসিফ ভাই, বেনিফিট অফ ডাউট তো আমাদের দিতেই হবে। বেনিফিট অফ ডাউটটা দেই, কারণ বাচ্চা মানুষ।
কে ফারাজ ভাই এরকম ঘটনা তো কয়েক হাজার বার ঘইটা গেছে ভাই আমার লাইফে।
বাট ওই যে আপনি বলেছিলেন আসিফ ভাই যে হোপ ছাড়া যাবে না, আমাদের তো এদেরকে নিয়েই কাজ করতে হবে। আমাকে কে কোন ফিলোসোফার যেন এই কথাটা বলেছিল, বারবার খালি নামটা ভুলে যাই।
আ আ আচ্ছা ঠিক আছে আমরা একটু দেখি যে আ নবী এই বিষয়ে কি বলেছে। তার আগে আমরা একটু একজন আলেমের বক্তব্য একটু শুনে নেই। আ দেখি উনি কি বলে।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ। শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা শুনলাম যে মুরতাদ হয়, যে ইসলাম ধর্ম ত্যাগ করে তাকে কতল করা। আমার কাছে অনেক ভিডিও আছে আসলে।
তাকে ফাকতুল্লুক করতে হবে আসিফ ভাই, ফাকতুল্লুক।
ফাকতুলু করতে হবে। আচ্ছা আমরা দেখি প্রথম এ হাদিসগুলো একটু দেখি। আ আচ্ছা সরাসরি মুয়াত্তা মালিকের হাদিস থেকে শুরু করি আমরা পড়া। এটা হচ্ছে সরাসরি বই থেকে আমি দেখাচ্ছি। এই হাদিস গ্রন্থের নাম মুয়াত্তা মালিক। মুয়াত্তা ইমাম মালিক। এটা হচ্ছে ইসলামের ইতিহাসে সবচাইতে প্রাচীনতম হাদিস গ্রন্থ যেটা বর্তমানে এভেইলেবল। সেই গ্রন্থতে কি বলা আছে? আরিফ আপনি একটু পড়ে শোনান তো এখানে কি লেখা? আপনি আনমিউট করেন, আনমিউট করে একটু আমাদেরকে পড়ে শোনান।
পড়াইছিল ভাইয়া।
হ্যাঁ?
যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, না রহমতুল্লাহ হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজ দ্বীন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। মালিক রহমতুল্লাহ।
কি, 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 কি উড়াইয়া দাও ভাই কি কইলেন বুঝি নাই। আবার বলেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি খুবই ভালো মতন জানেন এবং অতীতে অনেককে দেখাইছেন, তো I don't need to repeat.
আরে না, আরে না আমি তো শুনতে পাইনি আপনার কথা কথাটা আটকায় গেছে তো শুনতে পাইনি। আমার নেটওয়ার্কে একটু প্রবলেম হইছিল। আবার একটু বলেন।
আচ্ছা আটকায়েন না। মালিক রহমতুল্লাহ বলেন যে আমার নিকট রাসূলুল্লাহর এর কথা যে দিন পরিবর্তন করিয়া ফেলে তাহার গর্দান উড়াইয়া দাও, এর অর্থ এই যে কোন মুসলমান ইসলাম ধর্ম ছাড়িয়া দেয় ও ধর্মত্যাগ জিন্দিক বা এই ধরনের কিছু হইয়া যায়, তবে তাহাদের উপর মুসলমানগণ বিজয়ী হইলে তাহাদিগকে কতল করিয়া দেওয়ার হুকুম।
কি, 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 কি উড়াইয়া দাও? কি আ হাত উড়াইয়া দাও? ভাই কি উড়াইয়া দাও? ভাই কি, কি উড়াইয়া দেওয়ার কথা? আরে ভাই এখানে এখানে কি উড়াইয়া দেওয়ার কথা বলা?
তাহাদিগকে তওবা করার সময় দেওয়া হইবে না, কারণ তাহাদের
আরে ভাই কি, কি উড়াইয়া দিবে?
আসিফ ভাই পড়তে দেন, বেচারা পড়তেছে, পড়তে দেন।
তওবার কোন মূল্য নাই। যেহেতু তাহাদের অন্তরে কুফরী অঙ্কিত হইয়া গিয়াছে, ফলে তাহারা প্রকাশ্যে ইসলাম প্রকাশ করিবে।
এবং অন্তরে কুফরি করিতে থাকিবে। আর যে ব্যক্তি কোন কারণে ইসলাম হইতে বাহির হইয়া যাবে যায় তবে তাহাকে তওবা করাইবে। আর যদি তওবা করিতে অস্বীকার করে তবে হত্যা করিয়া দেবে। আর যদি কোন কাফের অন্য কোন কুফরি ধর্ম গ্রহণ করে, যেমন ইহুদি হইতে নাসারা হইয়া গেল, তবে সে তাহার দ্বীন পরিবর্তন করিয়াছে বলে এই হাদিস বোঝা যায় না। এই হাদিস দ্বারা একমাত্র ইসলাম হইতে বহিষ্কার হওয়ার হুকুম প্রকাশ পায়। জি ভাইয়া পড়ছি।
ওয়াও!
একটু বুঝান ভাই, একটু বুঝান ভাই, কি কি পড়ে কি বুঝলেন একটু বুঝাতেন।
একটু বুঝায় দেন এবার।
আচ্ছা ভাই, এ- এটা রেফারেন্স হলো কোন জানি হুজুরের কথা বললেন উপরের, একটু উপরে যান।
এটা এটা হচ্ছে ইমাম মালিকের নাম শুনছেন?
এটা মুয়াত্তায়
ইমাম মালিকের নাম শুনছেন?
না না ভাইয়া, মুয়াত্তা ইমাম মালিক
যার
এটা মুয়াত জি ব-
রহমতুল্লাহ।
যার মাযহাবের যে দুই নম্বর মাযহাবটা
আচ্ছা, এটা এটা কোথায় ওটা নিয়ে আলোচনা করা যাবে একটু, আমরা আমরা একটু কনটেক্সটটা নিয়ে আগে একটু আলোচনা করি।
হ্যাঁ, আগে আমরা এটা একটু এটা একটু পড়ি।
পড়ে কি বুঝলেন?
হুম, বুঝলাম যে যদি দুই লাইনে বলি, ইসলাম ত্যাগ করিলে তার গর্দান উড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা বুঝায় দেন।
আর সেকেন্ড আর একটা লাস্ট লাইনে বলছে যে মানে খ্রিস্টান থেকে নাসারা বা অন্য কোনো ধর্মের এই জায়গা বহিঃপ্রকাশ ঘটে নাই, শুধু ইসলাম থেকে যারা বাহির হবে তাদের কথা বলা হয়েছে।
ইহুদিতে হুম, এখন মানে ইসলাম থেকে বের হইলে আহ, তাকে হত্যা করার বিধান আপনার নবী দিয়ে গিয়েছেন। আপনি এটা কিভাবে ইভ্যালুয়েট করতেছেন?
হুম। আচ্ছা ভাই, ওই যে ইমাম যে কি নাম, মুত্তা ইমাম
মুয়াত্তা ইবনে মালিক।
মুয়াত্তা ইমাম মালিক, তার জন্মগ্রহণ কি ভাই একটু বলা যাবে কত সালের?
আমি আপনাকে গ্যারান্টি দিতেছি, আমি আপনাকে গ্যারান্টি দিতেছি রেফারেন্স অথেন্টিক।
নিরানব্বই নিরানব্বই হিজরি।
আপনি রেফারেন্সটা অথেন্টিক ধরে নিয়ে বলেন যে এই সম্পর্কে আপনার ইভ্যালুয়েশনটা কি?
ভাইয়া আমি তো হইতেছে টু বি অনেস্ট হাদিসই মানি না ওইরকম, বুঝলেন, যেগুলো আমার প্রয়োজন লাগে ওইগুলো মানি।
ও! এখন হাদিস মানে না।
আর এই যেটা হচ্ছে, না মানি না ভাইয়া, ট্রু ট্রু ভাইয়া, এটা চিল করতে পারেন
ওয়াও! দেখছেন?
আচ্ছা ঠিক আছে, না আমি আপনাকে জিজ্ঞেস করি নাই ভাইয়া, শুনেন ভাইয়া, আমি আপনাকে জিজ্ঞেস করি নাই, আপনি পার্সোনালি হাদিস না মানতে পারেন, আপনি আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনি কি মানবেন না মানবেন এটা Okay fine, আপনি কি মানবেন না মানবেন আপ টু you, but আপনার নবী যদি এই কাজটা বলে করে মানে বলে দিয়ে থাকে তাহলে কি এটা ভালো কাজ ব- মা- ভালো কথা বলেছে নাকি একটা জঙ্গির জঙ্গির বাচ্চা জঙ্গির মতো কথা বলছে?
যে আমি হাদিস মানি না, তাহলে কেমন মুসলমান? হুম। আমার আমার অনেক কন্ট্রোভার্সারি হাদিস নিয়ে ভাইয়া। না অবশ্যই আমার নবীর আমার নবীর যে তেষট্টি বছরের জিন্দেগি এমনটা সে কখনোই করে নাই, তাহলে এই জায়গায় এটা আসবে কেন?
ও কখনোই করে নাই।
আপনি আমার কথা আ- আপনি আমার কথা
আমি কি এখন কখনো করেছি কি নাই এটার হাদিস দেখাবো?
ভাই সে সে ভাই তাইফের ময়দানে শুয়েছিল
আমি আপনার কথা আপনি আমার কথা বুঝেন নাই
আপনি যদি হাদিস না মানেন
রক্তমাখা অবস্থায়।
ভাই, আপনি আমার কথা বুঝেন নাই, আপনি আমার কথা বুঝেন নাই ভাইয়া।
হাদিস যদি না মানেন তাইলে জানলেন কেমনে কখনো করছে কি করে নাই?
আমি আপনাকে বলি নাই যে নবী এই কাজ করছে কি করে নাই।
হুম
আমি বলেছি নবী যদি এই কাজ করে থাকে, এই কথা যদি নবী বলে থাকে যে তার ধর্ম যদি ত্যাগ করে, ইসলাম ধর্ম যদি কেউ ত্যাগ করে তাকে হত্যা করতে হবে, এইটা কি নবী ভালো কাজ?
হুম হুম। এই যে একটা কথা বলছেন না ভাইয়া, যদি যদি কথাটা আর হচ্ছে ফ্যাক্ট যেটা অলরেডি হ্যাপেন ট্রুথ, সেটার তো কিন্তু একটা তফাৎ আছে।
জি,
তো যদি বলে থাকে অবভিয়াসলি এটা রং ইসলাম, এটা পুরো পরিপূর্ণ ইসলাম না।
আমি যদি বলে
এমন কোন বিধান কোরআন আমাদের দেয় নাই ভাইয়া, কখনো দেয় নাই।
যদি এটা বলে থাকে, যদি আচ্ছা আচ্ছা, এত কিছু এত কিছু এত কিছু জানতে চাই নাই ভাই, কাম ডাউন কাম ডাউন, এত কিছু আমি জানতে চাই নাই আপনার কাছে, আমি ইসলামের সার্টিফিকেশন চাইতেছি না।
আপনাকে যে আমি একটা গালি দিব কসম আল্লাহর ভাইয়া, ও- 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 হুম। হ্যাঁ যদি বলে থাকে তাহলে এটা পরিপূর্ণ ইসলাম না ভাই।
আমি এটা জিজ্ঞেস যে পরিপূর্ণ ইসলাম কিনা এটা আমি জিজ্ঞেস করি নাই। যদি নবী এই কথাটা বলে থাকে, নবী কি জঙ্গিবাদ ছড়া গেছে কিনা এই কথার মাধ্যমে?
যদি বলে থাকে তাহলে অবশ্যই ছড়াইছে। আর এটা যদি যেহেতু বলছেন তাহলে আর সত্য ফ্যাক্ট ভিন্ন কিছু, আমার বিশ্বাস।
Thank you. জি, আমি যদিতেই অ্যান্সার চাচ্ছি। জি, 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 আপনি জি আপনার আমি আপনার <chuckles> I I wish I wish ইসলাম আপনার বিশ্বাস দ্বারা চলতো। জি আসিফ ভাই, আপনি নেক্সট আরো কিছু বলে দেখা যাচ্ছে।
হুম।
আচ্ছা, আ ইসলামের দলিল কি আ আপনার মনের এক মানে ইচ্ছা বা আপনার মনে কি হইলো?
না, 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 ইচ্ছা না, কোরআন, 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 কোরআন।
কথার মাঝখানে কথা প্রশ্ন তো শেষ হয় নাই প্রশ্ন তো শেষ হয় নাই প্রশ্ন তো শেষ হয় নাই।
হুম।
প্রশ্ন শেষ হওয়ার আগে আপনি উত্তর কেন দিচ্ছেন? আ
আমার উত্তর কোরআনই, আর কি উত্তর হবে? আর কোন উত্তর হবে না।
দেখছেন ভাই কথা কথা বলেই যাচ্ছে। ইসলামের দলিল কি কোরআন হাদিস?
হাদিসটা ভাই মানুষের লেখা কথাবার্তায় আসছে, অনেক কন্ট্রোভার্সি, কিন্তু কোরআনটা ফ্রেশ।
কোরআনটা আ কোরআনটা আল্লাহ নিজে লিখছে নাকি? কোরআনটা আল্লাহ নিজে লিখছে।
কোরআনটা জি, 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 কলমকে অর্ডার দিছে, কলম লিখছে।
নিজের হাতে আল্লাহ লি লিখছে, লিখে পাঠাইছে। ও। ও এই তারপরে ঐখান থেকে আসমান থেকে টপ করে কোরআনটা
লাউহে মাহফুজ থেকে, আসমান থেকে না, সংরক্ষিত জায়গায় ছিল লাউহে মাহফুজ নাম, ওখান থেকে পা- আয়াত আয়াত, word word by sentence sentence by এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবির্ভূত হয়েছে, নাজিল যেটাকে আমরা বলি।
ও।
আ আরিফ ভাইয়া, আপ- আপনি আমার সাথে একটু কথা বলেন। আহ, আপনি পড়াশোনা করেছেন কত, কোন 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 ক্লাস পর্যন্ত ভাইয়া?
বলেন, বলেন। আমার গ্রাজুয়েশন কমপ্লিট করছি ভাই।
গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। আপনি আপনার এরিয়ার যে কোনো একজন আহ, আলেমের সাথে, নিশ্চয়ই একজন আলেম আপনার থেকে ভালো ইসলাম জানার কথা, নাকি আপনার এলাকার যে কোনো আলেমই হোক আপনার থেকে তো ভালো ইসলাম জানার কথা।
অবশ্যই, হ্যাঁ।
আপনি আপনার এলাকার কোন একজন আলেমের সাথে কথা বলবেন এই বিষয়ে যে টু বি আ মুসলিম আপনাকে কি শুধু কোরআনে বিশ্বাস করলেই হবে নাকি আপনাকে হাদিসও বিশ্বাস করতে হবে?
হুম।
আপনি যদি আমাদের কাছে রেফারেন্স চান, আমরাও রেফারেন্স দেখাইতে পারি যে আপনাকে আলেমদের রেফারেন্স দেখাইতে পারি যে আপনাকে শুধু কোরআন বিশ্বাস করলেই হবে নাকি যে হাদিসগুলো আমরা দেখাইলাম, আরো হাদিস তো দেখানোর বিষয় ছিল যে আপনি হাদিস দেখতে চাচ্ছেন না এই জন্য দেখানো হইলো না আপনাকে।
হুম। হুম।
বাট এরকম সহি আরো
ভাইয়া ওইটা তো হাদিস ছিল না, ওইটা একটা আলেমের ইয়া ছিল।
না ভাই, ওটা একটা হাদিস ছিল, আপনি না জেনে এত লাফালাফি করেন না।
ওটা কোন বইয়ের হাদিস ভাইয়া?
মুয়াত্তা ইবনে মালিকের মুয়াত্তা ইবনে মালিক।
তো এই বান্দা হাদিস গ্রন্থের নামই জানে না। এই ম মুমিনে আমার সাথে ইসলাম নিয়ে কথা আ ক কথার মাঝখানে কথা
আমরা আমরা ছয়টা ছয়টা সহিহ শরীফ পাইছি, যেমন ওই যে
আপনি সিয়াসি তো ছয়টা না, ছিয়াশি তো চারটা।
বলতেছেন কেন? মুমিন বান্দায় মু
আপনার শুধু চারটা হাদিসের বই, ওইটার মধ্যেই হাদিস সীমাবদ্ধ।
এখন কথা যদি ভাই আউরে ভাবে আমার বিপক্ষে বলে থাকেন, জবাব তো দিতে হয়।
না, আপনি না জেনে এরকম কনফিডেন্সের সাথে জবাব দিয়েন না ভাইয়া, এতে তো আপনার পজিশন স্ট্রং হবে না। যেগুলো বলছেন সেগুলো আপ- আপনি একেবারে না জেনে বল- হ্যাঁ, এই জন্য calm down, calm down, calm down.
আচ্ছা সরি ভাই, যদি কোনো উল্টাপাল্টা জবাব দিয়ে থাকি দুঃখিত, কিন্তু ভাই একটু আমার clear করে দেন।
আপনি আহ, আপনাকে যেইটা দেখানো হইলো এটা অবশ্যই একটা হাদিস এবং সহিহ হাদিস, এবং আরো আপনি যদি বুখারী মুসলিম থেকেও দেখতে চান, বুখারী মুসলিম থেকেও আপনাকে এই সংক্রান্ত সহিহ হাদিস অবশ্যই দেখানো যায়।
হুম।
আসিফ ভাই বেরও করেছিল, আপনি দেখতে চান নাই দেখে আপনাকে জাস্ট দেখানো হয় নাই। আপনি যদি এখনো দেখতে চান,
ভাই আমি তো বলি নাই যে দেখাইনি, এই কথা বলছি?
আচ্ছা আপনি যদি এখনো দেখতে চান আপনাকে এখনো দেখানো হবে। আপনি কি এখনো দেখতে চান বুখারী মুসলিম থেকে?
দেখান, আমি আমি বেশি বেশি দেখতে চাই ভাই, আমি নতুন কিছু জানতে চাই সবসময়।
কিন্তু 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 ফারাজ ভাই আপনি তাকে যে পরামর্শটা দিলেন, সে যদি কোন আলেমকে গিয়ে জি এই কথাটা বলে যে, আ হুজুর আমি তো হাদিস মানি না। এই কথাটা বলার সাথে, সাথে তো উনারে কিন্তু মাইরা ফেলতে পারে। হ্যাঁ? কারণ হাদিস না মানাটা কিন্তু আরে ভাই কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
<chuckles> না ভাই, তাহলে ওরকম ভাবে বলবো না আমি আলেমকে।
আমি তো আপনাকে কিছু বললাম আরে বেকুব বেকুব কোথাকার, বলদ কোথাকার।
আরে ভাই দাঁড়ান, আপনি কোন জায়গার স্ট্যান্ডার্ড?
কথার মাঝখানে বারবার কথা বলে। মানে এটা এক্কেরে কি সুনাহাগা কোথাকার।
ফারাজ ভাই, এই যে এ বে- আব্বাসির ইসে গিয়ে এক মুমিন বলতেছিল যে সে হাদিস মানে না। সে হচ্ছে অনলি কোরআন, হ্যাঁ? এরে কিন্তু প্রায় মাইরা-মুইরা ফালানোর এক্কারে স- অবস্থা। এবং ইসলামের ইতিহাসে কেউ যদি হাদিস অস্বীকার করে, হাদিস অস্বীকারীর কিন্তু শাস্তি, সে কিন্তু মুরতাদের সমান শাস্তি। এমন কিন্তু না যে হাদিস অস্বীকারীরে একটু কম আ ইয়া দিয়া মারবে। মুরতাদকে যেইভাবে মারা হয় এক্সাক্টলি সে সেইম প্রসিডিউর এ হাদিস অস্বীকারীকে কল্লা গর্দান উড়াইয়া দেওয়া হবে। প্রসিডিউর সেইম এবং এই বিষয়ে চার মাযহাবের চার ইমাম আ মানে হাদিস গ্রন্থের লেখকেরা ইসলামী ফিকাহ শাস্ত্র, ইসলামী শরীয়ত, ইসলামী আইন-কানুন সমস্ত কিছু এই বিষয়ে একমত যে কেউ যদি হাদিস অস্বীকার করে সে মুরতাদের সমতুল্য, তার এটা প্রকাশ্য কুফরি এবং তারও গর্দান উড়াইয়া দেওয়ার বিধান আছে। তো যদিও তাদেরকে, তাদেরকে তিন দিন সময় দেওয়া হবে যে তিন দিনের ভিতরে তাকে আবার বলতে হবে, স্বীকার করতে হবে আমি হাদিস মানি।
বিধান আছে।
এইটা যদি স্বীকার করে তাইলে তো সে বাইচা গেল। তিন দিনের ভিতরে যদি সে এটা স্বীকার না করে তাইলে কিন্তু গর্দান উড়াইয়া দেওয়া হবে। তো ফারাজ ভাই
মনে আছে আসিফ ভাই, তার ওই যে, যে ব্যক্তি বলতেছিল যে সে কোন হাদিস মানে না, শুধু কোরআন মানে, তাকে কুকুরের মাংস খাওয়ায় বিদায় নিতে বিদায় নেওয়াইতে গেছিল।
হ্যাঁ, মানে খুবই খারাপ অবস্থা এবং ইসলামের ইতিহাসে এই ধরনের মানুষদেরকে কিন্তু মুরতাদ হিসেবে জবাই করা হইতো, কতল করা হইতো। এ মানে পুরা খিলাফত আমলে এই হাদিস অস্বীকারীদেরকে এইভাবে হ- জবাই করা হইছে। এবং মুতাজিলা দার্শনিকদেরকেও যারা কিছু হাদিস অস্বীকার করছিল, আল্লাহর ইয়া আছে, আকার আকৃতি আছে এটা বলার কারণে তাদেরকে হত্যা করা হইছে। একেবারে দেশ থেকে উচ্ছেদ করা হইছে। একদম বি- বি- বিনাশ করে দেওয়া হইছে। এই মানে মুমিনে তো কিছু জানে না, মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থ এটা যে একটা হাদিস গ্রন্থ এইটুকুও জানে না। এ ইসলাম নিয়ে তো মানে এইগুলা এটা এইজন্যই বলি ফারাজ ভাই, যে যত কম জানে তার কনফিডেন্স লেভেলটা এই মুমিনদের, তাদের কনফিডেন্স লেভেলটা থাকে তত একদম হাই হাইয়েস্ট পর্যায়ে।
অ্যান্ড আনফরচুনেটলি এরাই সবচেয়ে ভদ্রলোক হয় আরকি।
বুঝছেন?
যে যত জানে সে সে তত বড় খবিশ খবিশ হয় আরকি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে
আসিফ ভাই, আপনি আজ আজকে উনারকে দিয়ে শেষ করি আসিফ ভাই আমরা। And আপনি জাস্ট আর দুই একটা যদি রেফারেন্স দেখায় দেন, ওই যে আহ, বুখারী মুসলিম থেকে ওই মুরতাদের বিষয়টা, এটা দিয়ে আমরা শেষ করে দিই তাহলে আজকে আর ড্র্যাগ না করি আসিফ ভাই।
আ বুখারী মুসলিম থেকে আমরা <clears throat> ঠিক আছে আপনাকে। <coughs> আমরা
আচ্ছা আসিফ ভাই, আপনার মনে হয় কষ্ট হচ্ছে, আমরা তাহলে এই ভাইয়াকে দেওয়া পড়াই, আলিফ না আরিফ ভাইয়া, ওনাকে দিয়ে এই জিনিসটা পড়াই।
এটা সরাসরি বুখারী শরীফ থেকে আমরা একটু দেখি বুখারী শরীফ থেকে। আ আরিফ আপনি পড়েন তাইলে। <clears throat>
Sure ভাইয়া। আলী ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সম্প্রদায়কে আগুনে পুড়িয়ে ফেলেন। এ সংবাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পৌঁছলে তিনি বলেন, যদি আমি হতাম তবে আমি তোমাদেরকে জ্বালিয়ে ফেলতাম না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ নির্ধারিত শাস্তি দ্বারা কাউকে শাস্তি দিবে না, বরং আমি তাদেরকে হত্যা করতাম। যেমন নবী বলেছেন, যে ব্যক্তি তার দ্বীন পরিবর্তন করে তাকে হত্যা করে ফেলো।
এটা যে বুখারী শরীফের হাদিস এটা কি দেখা গেছে পরে?
হ্যাঁ, বুখারীর নাম পেয়েছি।
আচ্ছা। তারপরে আমরা এখানে তারপরে আমরা এখান এখানে আমরা এবার ইসলামী শরীয়তে মুরতাদের শাস্তি কি সেটা একটু দেখি।
দুইশো ছত্রিশ, দুইশো।
এটা হচ্ছে ফয়জুল হাদি শরহে তিরমিজি, মানে তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ। এখানে কি লেখা আছে একটু পড়েন।
মুরতাদের শাস্তি। ইরতিদাদ অর্থ কোন মুসলমান ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাওয়া। ইসলাম ধর্ম যে ত্যাগ করে তাকে মুরতাদ বলে। আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি বলেন, ইসলামের পরিভাষায় ইরতিদাদ অর্থ হলো ইসলাম ধর্মের স্থানে অন্য ধর্ম, ইসলামী আকীদার স্থানে অন্য আকীদা গ্রহণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আগমন করেছিলেন, যা কিছু তথা অকাট্য সত্যরূপে বর্ণনা পরম পরস্পরায় আমাদের পর্যন্ত পৌঁছেছে এবং যা কিছু ইসলামে নিশ্চিন্তরূপে প্রমাণিত তাকে অস্বীকার করা। যেমন ইসলাম
রাসূলুল্লাহ যে শিক্ষা নিয়ে আগমন করেছিলেন এই শিক্ষার ভিতরে কি, কি আছে?
যা কিছু ভাই আরবি তো।
যা কিছু মানে মানে হচ্ছে সমস্ত রাসূলুল্লাহ যা শিক্ষা দিয়েছেন সবকিছু, তাই না?
হুম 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 যা কিছু।
সেটার ভিতরে কোরআনও আছে, হাদিসও আছে নাকি?
কোরআনটা তো আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছে ভাই, আর রাসূলুল্লাহ না।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। কোরআনটা আল্লাহ তাআলা শিক্ষা কোরআনটা আসলে নবীই শিক্ষা দিচ্ছে।
হুম।
কোরআন আল্লাহ শিক্ষা মানুষকে দেয় নাই। যাই হোক তারপর আপনার এই কথা মাইনে নিচ্ছি।
না, ওটা রেফারেন্স আমরা সূরা আর রহমানের ভিতর পেয়েছি, আল্লামাল কোরআন।
কোরআনটা আল্লাহ শিক্ষা দেয় নাই। কোরআন মুহাম্মদ শিক্ষা দিচ্ছে মানুষকে। মুহাম্মদ হচ্ছে ইসলামের আকীদা হচ্ছে ইসলামের আকীদা হচ্ছে আল্লাহ কাউকে কখনো কিছু শিক্ষা দেয় না।
ওইটা আপনার ধারণা ভাই, আমার ধারণা আল্লাহ দিছে।
মুহাম্মদকে মানব জাতির শিক্ষক হিসেবে নিয়োগ করা হইছে। বেকুবের মতো কথাবার্তা।
শিক্ষক হিসেবে থাকতে পারেন শুনেন, কিন্তু আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা কি কোরআন শিক্ষা দিয়েছেন না?
আল্লাহ কখনো কাউকে আল্লাহ কখনো কাউকে শিক্ষা দেয় না।
এই কথা অর্থ পায় না সূরা আর রহমানে?
ভাই বেকুবের মতো কথা বইলেন না। আপনাকে যেটা পড়তে বলছি সেই প জিনিসটা পড়েন। এখানে পড়েন আরো।
হ্যাঁ, তো আপনি ওইটা ভুল বলেন কেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন?
আমা কোরআন শিক্ষা দিছে মুহাম্মদ। আল্লাহ কখনো মানুষকে কখনো কিছু শিক্ষা দেয় নাই।
আল্লাহ তাআলা নিজে শি- আমাকে কথা বলাই শিখাইছে আল্লাহ তাআলা, সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাস্ট একজন পথ প্রদর্শক ছিলেন।
আ আচ্ছা এই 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 টাইপের সুনাহাগার সাথে এইগুলা নিয়ে তর্ক করার মতো মানে সময় বা ইচ্ছা আমার কোনটাই নাই। আপনি এই পরের স ইয়াটা পড়েন। এখানে কি বলা আছে?
হুম। মুরতাদের শাস্তি। ইমাম কুদুরি বলেন, অর্থাৎ মুসলমান যদি ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় তাহলে তার সামনে ইসলাম পেশ করা হবে। যদি তার মনে সন্দেহ থাকে তাহলে তার সন্দেহ দূর করা হবে। তাকে তিন দিন আটকে রাখা হবে। যদি সে ইসলাম গ্রহণ করে তাহলে তো ভালো, অন্যথায় তাকে হত্যা করা হবে। মুরতাদ হ্যাঁ, পুরুষ হলে তার শাস্তি মৃত্যুদণ্ড। এটা সকল ইমামের অভিমত।
এটা সকল ইমাম মানে এই ইমাম কাদের কথা বলা হচ্ছে এখানে?
আর যদি- আহ, এখানে হয়তো বা আপনার সাহাবিগুলো যারা ছিলেন,
সাহাবীদের ইমাম বলে। এই তো মানে কি এই যে একটা অবস্থা রে ভাই, কি যে একটা অবস্থা।
আমার ধারণা।
সাহাবীদেরকে ইমাম বলে নাকি?
আচ্ছা আপনি বলেন ভাই, এটার অ্যান্সার দেন।
আরে ভাই, ভাই এ মানে এই মানে কিসের সাথে কথা বলি ভাই? আচ্ছা এখানে এইটা হচ্ছে ইজাহুল মুসলিম গ্রন্থ। এখানে কি লেখা?
মুরতাদের হুকুম হলো তাকে হত্যা করা। চার ইমাম এ ব্যাপারে একমত যে, যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা ওয়াজিব এবং তার রক্ত মূল্যহীন হয়ে যায়। মুরতাদকে হত্যা করার ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে। যে ব্যক্তি দ্বীন ইসলাম ত্যাগ করে তাকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আরো আমরা দেখি। কিদের সাথে যে কথা বলতে হয় কি একটা অবস্থা। আ পার্ট আ পার্ট তো নিবই ভাই।
আরে ভাই অত পাপ নিয়েন না। আপনি কি বিশ্বাসে আছেন আমি তো বুঝতেছি।
এরকম বলদের সাথে কথা বলতে গেলে তো একটু পার্ট নিতেই পারি।
অবশ্যই, অবশ্যই।
এটা আপনি যে বলদামি করছেন সেটা তো দর্শকরা দেখছে যে এই বলদামি।
ওহ মাই গড!
এই বইটার নাম কি একটু পড়েন।
অনেক চালাক ভাই আপনি, পরিচয় আজকে খুবই ভাল লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার ভালো লাগে নাই।
আচ্ছা এটা হচ্ছে বিধিবদ্ধ ইসলামী আইন।
এই বইটার নাম হ্যাঁ, এই বইটা বিধিবদ্ধ ইসলামী আইন। মানে সারা পৃথিবীতে এই ইসলামী আইন প্রচলিত নাকি?
আরে মিয়া এটা আপনার কাছে হইতে পারে, আমাদের কাছে না।
ও এটা ইসলামী বিধিবদ্ধ আইন কিন্তু আপনার কাছে এটা ইসলামী বিধিবদ্ধ আইন না নাকি?
না।
ও আচ্ছা ঠিক আছে আপনার কাছে না।
আমার কাছে কোরআন আর যেগুলো সহিহ হাদিস আমার কাছে মনে হয় সেগুলোই আমি জাস্ট নেই।
ঠিক আ
আর বাকিগুলো আমার কাছে কন্ট্রোভার্সিয়াল হালকা লাগলে আমি ত্যাগ করি ওই হাদিস।
মানে আপনার কাছে মনে আপনার কাছে যেটা মনে হয় সহিহ হাদিস না সেটাকে সহিহ
আহ, আরিফ ভাই,
ত্যাগ
হাদিস বলা যাবে না।
আমরা কি টিনেজারের মতো কথা না বলে আলোচনা করতে পারি?
ত্যাগ করি আমি।
<chuckles> মমিনের কাছে যেটা সহিহ হাদিস মনে হবে
টিকটকারের মতো কথা না বলে আলোচনা করতে পারি ভাই?
ভাই ওই ব্যাখ্যা আমার কাছে অনেক আছে। কিভাবে হাদিস ভেজাল হইছে, কিভাবে মিশ্রিত হইছে, কিভাবে কথা ঘুরে গেছে।
আমি সেটা জিজ্ঞেস করিনি আপনাকে। আমি জিজ্ঞেস করেছি আমরা কি টিকটকার টিনেজারের সাথে টিনেজারের মতো বা অ্যাটিটিউড বাদ দিয়া কথা বলতে পারি?
হুম, ভাই বলেন। আমি তো পড়তেছি। আপনারা যা একটু পড়তে বলতেছেন পড় না, এই পড়ার মধ্যে তো এক একটা পয়েন্ট এনে দিতেছি যেটা আমার বিরুদ্ধে যাইতেছে ভাই।
তাহলে এরকম করতেছেন কেন আপনি? আসিফ ভাই, আপ শুনেন ভাই, যদি আপনার যদি শুনেন ভাই, যদি আপনার জ্ঞানের অভাব থাকে, আপনার বড় ভাইরা দুইটা খোঁচা দিবে স্বাভাবিক।
হুম।
আপনি খোঁচাটা নেন।
না, ও ওইটারও একটা অ্যাপ্রোচ আছে ভাই।
খো-
আমার বড় ভাই আছে, আমাকে অনেক পচায়, অনেক ইয়া করে। কিন্তু আমি ওইটা কিভাবে নেই?
শুনে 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 নেন ভাই।
সেভাবে যেভাবে বেকুব, ইয়া বলদ এ এইগুলো তো ফার্স্ট ইসে হয় না ভাই।
আপ মানে এইটাতে এইটাতে এরকম ডিফেন্ড এরকম ডিফেন্ড না করে আগে একটু এইটা গায়ে লাগায় দরকার হইলে পড়েন। আপনি আমি বলতেছি না যে রাইগেন না, রাগেন। রাইগে আপনার নিজের নিজের যে ধর্মগ্রন্থ আছে ওটা ঠিক মতো পড়েন।
উম হুম, হুম।
পড়ে জানেন যে আনবায়াসলি একটু জাজ করেন যে আপনার ধর্ম কি শিখাইতেছে না শিখাইতেছে। আসিফ ভাইয়ের সাথে যুদ্ধ করে দেখেন আপনার লাভ নাই।
রাইট ভাই। এই এইটা সুন্দর। এই যে কত সুন্দর কথা বলছেন। আমি ওইটা ফলো করতে পারি। আপনি যেটা
মানে
হ্যাঁ, ওটাই করেন ভাই,
বলছেন ওই সাজেশন আমি
মানে
এরকম টিনেজারের মতো তর্ক করেন না।
নিতে পারি। আমি এখন থেকে আমার রিসার্চ আরো বাড়ায় দিতে পারি। ঠিক আছে?
এটা এটা ফারাজ
যে
হ্যাঁ, আপনি সেটা করেন ভাই, টিনেজারের মতো তর্ক করেন না।
ভাই
অদ্ভুত রিকোয়েস্ট করতেছি আমি।
ফারাজ ভাই যেটা ঘটতেছে যে এই হাদিসগুলা দেইখা উনি জীবনে ফার্স্ট টাইম দেখলো আসলে ইনফেক্ট এই জিনিসগুলা।
হুম, হুম, রাইট।
জীবনে প্রথম ইসলামের এই আইনগুলা ফার্স্ট টাইম দেখলো। ফার্স্ট টাইম দেইখা উনার যে রাগটা যে এইগুলা আমার ধর্মে আছে। হায় হায় রে! আমার নবী এই সমস্ত আকাম-কুকাম করছে।
না, না, না ভাই, আমার রাগ এইগুলোর উপর না। কসম আল্লাহর ভাই।
হায় হায় রে! আ হায় হায় রে! আমার নবী এই সমস্ত এত বড় খাটাস ছিল আমার নবী।
মানে আপনার বাঁকা, বাঁকা কথা
আয় হায় রে! এই সমস্ত রাগটা এই সমস্ত রাগটা সে আমার উপরে
যেগুলো আপনার ম্যাচুরিটির সাথে যায় না, সেই কথাবার্তাগুলোর প্রতি আমার রাগ ভাই। আপনার প্রতি রাগ।
আচ্ছা, আপনাকে মিউট করে দিয়ে কথা বলতে হচ্ছে। যে এই যে এ ইসলামের ইতিহাসে এত, এত বিধিবিধান তৈরি করা হইছে এটার উপর ভিত্তি করে, এগুলার উপর ভিত্তি করে। সাড়ে চৌদ্দশো বছর এই আইনগুলা ইসলামী খিলাফতে চলছে। একদম অটোমান এম্পায়ার পর্যন্ত এই আইনগুলা ইসলামী হুকুমতের ভিতরে চালু ছিল। এই জিনিসগুলা উনি জীবনে জিন্দেগিতে ফার্স্ট টাইম দেখলো। ফার্স্ট টাইম দেইখা উনি এটার ব্যাখ্যা আমাদেরকে দিতেছে ফারাজ ভাই।
যে এই আমি যে যদিও এটা জীবনে ফার্স্ট টাইম দেখলাম এরকমের জিন- জিনিস জিন্দেগিতে বাপের জন্মে কোনদিন চক্ষে দেখি নাই এই জিনিস, এই হাদিস। কিন্তু আমি এইটা জানি যে এই হাদিসটার যে দুর্বল বা এই হাদিসটা যে জাল বা এই হাদিসটা জয়ীফ, এইটা আমি কিন্তু আমি কিন্তু এইটা কিন্তু কয়ে দিতে পারি। হ্যাঁ? দেখেই আমি কয়ে দিতে পারি যে এই হাদিসটা হইতেছে জাল জয়ীফ। হ্যাঁ? জাল বা জয়ীফ কিছু একটা হইব। কারণ আমার তো এটা ভাল লাগতেছে না। এই হাদিসটা দেইখা তো আমার ভাল লাগতেছে না। এইজন্য এই হাদিসটা সহিহ হইতেই পারে না। হ্যাঁ? এই হইতেছে এই যে মানে আসলে মুমিনদের আসলে এইটাই তো আসলে ভবিতব্য। এটাই তো হওয়ার কথা ছিল। মুমিনের তো আসলে এইরকম আচরণ করারই কথা ছিল। আমি এতগুলা দলিল প্রমাণ দেখাইতেছি এবং দলিল প্রমাণ দেখায় আমি আসলে শেষও করতে পারব না। আজকে রাত্রে শেষ হবে না। আজকে রাত্রে এই আমার কাছে যেই পরিমাণ দলিল আছে, সৌদি আরবের সরকারি ফতোয়া আমরা দেখি। সৌদি আরবের সরকারি ফতোয়া একদম যে স- মানে সালাফি আলেম, সর্বোচ্চ আলেম যে যার নাম হচ্ছে শায়েখ সালেহ আল ম- মুনাজ্জিদ, তার একটা ওয়েবসাইট আছে স- ইসলাম কিউ এ ডট ইনফো। এইখানে পরিষ্কারভাবে এবং এই যে পত্রিকাতেও এই জিনিসটা আসছে, প্রথম আলো দেখেন, নাস্তিকদের সন্ত্রাসী ঘোষণা করলো সৌদি আরব। এবং মুরতাদের শাস্তি ক- শাস্তি দেওয়ার কি পদ্ধতিটা আছে সেটাও আমরা এখান থেকে দেখতে পারি যে কিভাবে তাদেরকে শাস্তি দেওয়া হইছে সেটাও আমরা এখান থেকে দেখতে পারি। এগুলা এতগুলা দেখাইলে আমি মানে শেষও করতে পারব না। এবং একটা ইসলামের একটা বিখ্যাত আকীদা গ্রন্থ আছে যে এখান থেকে ইসলামের মৌলিক বিশ্বাস কি সেটা জানা যায়। সেই আকীদা গ্রন্থের ভিতরে আরো বিস্তারিতভাবে বলা আছে কিভাবে কাফেরদেরকে ভয়ে ভীতি দেখাইয়া ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে এবং ইসলাম গ্রহণ করে ফেলার পরে তাদেরকে আর ইসলাম থেকে বাইর হইতে দেওয়া যাবে না। সেই বিষয়ে কি বলা আছে। এই বইটা সরাসরি সৌদি প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটার নাম হচ্ছে আল ইতকান ফি তাওহীদ আর রহমান। সৌদি আরবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইসলামিক গ্রন্থ এটা। এইখানে বলা আছে যে এই যে জোরপূর্বক বাদ ইসলাম গ্রহণে বাধ্য করা হলে তাকে গ্রহণযোগ্য হবে। এরপরে আ আ এই প্রকারে ইসলামে অনুপ্রবেশের পর পুনরায় বের হতে চাইলে, মানে যারে জোর জবরদস্তির মাধ্যমে ইসলামে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হইছে, এই ব্যাটা যদি আবার ইসলাম ত্যাগ করতে চায় তখন তাকে মুরতাদ সাব্যস্ত করা হবে এবং হত্যা করা হবে। এই বিষয়ে দলিল হলো রাসূলুল্লাহ এর কথা যা আমরা পূর্বে উল্লেখ করেছি, যেখানে বলা হয়েছে আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এই রেফারেন্স দেখায় আমি তো শেষও করতে পারব না। আমার কাছে এত গন্ডায়, গন্ডায় বই আছে এবং গন্ডায়, গন্ডায় রেফারেন্স আছে। আমি ই দেখায় শেষ করতে পারব না। আমার কাছে দেখেন রেফারেন্সের তালিকা, এখানে তো আমি কয়েকটা উনিশ টা রেফারেন্স দেখাইছি। টোটাল আমি উনিশ টা রেফারেন্স দেখাইছি এবং এইটার রেফারেন্স আমার কাছে তিনশো র বেশি বই আছে এই বিষয়ের উপরে আমি এই মুহূর্তে দেখাইতে পারি। কিন্তু এই হাদিসগুলা যে জাল বা এই হাদিসগুলা যে মোহাম্মদ আসলে কয় নাই বা মুরতাদের যে কোন শাস্তি ইসলামে নাই, এরকম কি একটা দলিল আমাদের এই আরিফ দেখাইতে পারবে যে ইসলামে মুরতাদের কোন শাস্তি নাই? এইটার একটা দলিল কোন একটা ইসলামী গ্রন্থ থেকে আমাদেরকে দেখাইতে পারবে? এইবার আপনি বলেন আরিফ, আপনার কাছে আমি যেটা চেয়েছি সেটা আপনি আমাদেরকে দেখাইতে পারবেন কিনা?
আমি দেখাইতে পারবো ভাই, ম- হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি দরদ, অসহায়দের প্রতি ভালোবাসা, এতিমদের প্রতি যত্ন।
সেটা চাই নাই, সেটা চাই নাই। মুরতাদের মুরতাদের ইসলামে মুরতাদের কোন শাস্তি নাই।
হুম।
ইসলামে বলা হইছে তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করতে চাও তাহলে ত্যাগ করো।
মানে ইসলামকে ত্যাগ করবে?
ক আগে প্রশ্নটা শুইনা তারপর উত্তর দেওয়া শুরু করেন। আপনি আমাদেরকে একটা একটা ইসলামী গ্রন্থ থেকে এই দলিলটা দেখান যে ইসলাম ধর্মে ইসলাম ধর্ম ত্যাগকারীদের কোন শাস্তির ব্যবস্থা নাই।
জি ভাই, বুঝতে পারছি।
এইটা যেকোনো একটা কোরআনের কথার মাঝখানে কথা না।
আচ্ছা আচ্ছা।
এইটা কোরআনের দেখেন গেছে গা। এখন গেছে গা। ফারাজ ভাই।
<chuckles> ঠিক আছে আসিফ ভাই। আ I hope বেচারা এটা পড়তে পারবে, আম জানতে পারবে আরো। ওই আশাই তো রাখতে পারি, তাই না? আমাদের তো এদের জন্যই আসলে লাইফটা করতে হয়। একজন ফিলোসোফার বলেছিল। খুব শান্ত হয়ে কথা বলার জন্য।
ফারাজ ভাই আপনারে ব্লক মারতে হবে, ব্লক।
<laughs> ঠিক আছে আসিফ ভাই, it was fun, it was really fun. আ আজকে সাড়ে সাত ঘন্টা, আজকে তো আপনার পিঠ মুখ চাপা-চুপা একেবারেই আ এক বিধ্বস্ত অবস্থা।
শেষ।
Thank ইউ আজকের এই চরম এন্টারটেইনমেন্ট এর জন্য আসিফ ভাই, এবং লাস্টের আশাটা মোটামুটি ফিল আপ হইলো, একজন মোটামুটি মুমিন ভাইয়া পাওয়া গেছিল।
শেষ।
বাট তারপরেও আশা করা যায় যে উনি এইটা নিয়ে চিন্তা করবে।
হুম।
আম আ এক না এক সময় হইলেও তার চিন্তা ভাবনার একটু না একটু হলেও ডেভেলপমেন্ট হবে।
ঠিক আছে ফারাজ ভাই, অনেক ধন্যবাদ। আর আ পা আ আপনাকে আপনিও সাড়ে সাত ঘন্টা ছিলেন। আপনাকে অনেক ধন্যবাদ। পুরা টাইমটা আপনি ছিলেন। এটার জন্য। আর আ যারা দর্শক এতক্ষণ ধরে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। তাহলে ফারাজ ভাই আপনি আমি কি তাহলে শেষ করে দিব? আপনি শেষে যদি কিছু বলেন।
না ভাই, thank you, যুক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ। আ এতটুকুই, এতটুকুই বলার।
ঠিক আছে। গুড নাইট তাহলে সবাইকে।
অ্যান্ড ভাই জেলাস হয়েন না ভাই, আমি একটু ক্যারিজম্যাটিক ক্যারেক্টার, একটু charming character I know, but এটা নিয়ে জেলাস হওয়ার কিছু নাই আসলে।
ভালো
আল্লাহ সবাইকে সমানভাবে তৈরি করেন আসিফ ভাই।
হায়রে ভাই, হায়রে ভাই। ঠিক আছে যান, মাইনা নিলাম যান আপনিই বেস্ট। ঠিক আছে যান। এখন নবীর এ এই সিটটা তো আপনি দখল করবেন না, তাই না? নবীরটা তো আমিই তো আছি।
না, না, ওটা আপনি থাকেন, ওটা, ওটা আপনি, ওটাতে আপনি আছেন।
ঠিক আছে, তাহলে ঠিক আছে। তাহলে অসুবিধা
অবৈধ ধর্মের নবী আপনিই আসিফ ভাই।
তাহলে ঠিক আছে। তাহলে নো প্রবলেম। আ ঠিক আছে তাহলে সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো অ বিদায়। শুভরাত্রি।